আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ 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 অনেক ভালো আছি। আর আমার ভালো থাকার কারণটা আপনারা অবভিয়াসলি বুঝতেই পারতেছেন। ওই যে সামনেরটা আমার ফোর ভি, এইটা আমার V three. হ্যাঁ কাকু, তো আজকে যাচ্ছি ফোর ভির, তো আজকে যাচ্ছি বনপাড়াতে, একটু কাজ আছে। সেটা হলো আমি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে ফাইভ হান্ড্রেড ইনস্টল করব। যদিও আমি ভি থ্রি চালা যদিও আমি ভি থ্রি রাইড করতেছি, বাট আমি কিন্তু একদম পিওর ফোর ভি লাভার। আমার ভি থ্রি আছে জন্য আমি ফোর ভি লাভার না, এটা ভুল। আমি আগে four V lover, then V three user. কারণ ভাই ফোর ভি একটা জিনিসই, ফোর ভি একটা জিনিস, এটার এটার বর্ণনা করা যাবে না। এই চা খামু, এটার বর্ণনা দিয়া শেষ করা যাবে না। তো এখন যাচ্ছি বনপাড়া সম্রাট শাহজাহান, সম্রাট শাহজাহানের কাছে। এটা একটা আগে হ্যান্ডেল চেঞ্জ করব, কারণ হ্যান্ডেল চেঞ্জ না করলে ভাই এটা রাইড করা যে কি প্যারা, আপনারা যারা ভি থ্রি ইউজার আছেন আপনারা অবভিয়াসলি জানেন। নিচা হয়ে চালানো লাগে, হ্যান্ডেল অনেক নিচা, খুব পেইন হয়ে যায়। That's why ভাবলাম আগে হ্যান্ডেল চেঞ্জ করবো, তারপরে কথা।
ঝিমঝিম করা, মাংসপেশি ও রগের টান, মৌখাড়া আল্ট্রাসাউন্ড অ্যান্ড হাসপাতালে।
সো আপনারা ভিডিও দেখতে থাকেন, এক ভিডিওতে হ্যান্ডেল চেঞ্জ করার দিলে এইটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো এইটা একটা ভিডিও হবে, আর হ্যান্ডেল চেঞ্জ করার ফুল একটা ভিডিও করব ইনশাআল্লাহ। আর গাইস আমার বাইকটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর এইটা দিয়েই ইনশাআল্লাহ প্র্যাকটিস হবে।
ও আল্লাহ, একটু হইলেই এটাতে হ্যান্ডেল এখন দেখেন কত নিচা, এইভাবে নিচু হয়ে চালানো লাগতেছে। যখন ফাইভ হ্যান্ডেলটা সেট হবে তখন হ্যান্ডেল পজিশনটা এরকম চলে আসবে, এরকম। তো যাই, পরে কথা হবে, আল্লাহ হাফেজ।